হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Genuine Health Care থেকে আজ আমি খুবই অসাধারণ পাকিস্তানি একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বিগাপ্যাক 28 100 গ্রাম রয়েছে এবং এটা ফ্রেন্ডস তৈরি করেছে আপনার manufactured by UB pharmaceuticals Pakistan, PPMA house Karachi. এবং এটা হচ্ছে আপনার younani মেডিসিন। এবং মজার ব্যাপার হচ্ছে ফ্রেন্ডস, আপনারা এখানে স্ক্যান করলে এই যে দেখতে পাচ্ছেন UBM UB pharmaceuticals Pakistan, PPMA house Karachi. তো এবং এটার এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন, মূল্য 2350 টাকা, 4 বছর মেয়াদ, জুলাই 24 তৈরি হয়েছে, জুন 28 এটার মেয়াদ শেষ হইব। তাহলে দেখতে পাচ্ছেন উর্দুতে লেখা পাকিস্তানি ফ্রেন্ডস। এটার নাম হচ্ছে আপনার বিগাপ্যাক, বিগাপ্যাক 28, বিগাপ্যাক 28। এই যে ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা এবং এই বারকোডটা আপনি স্ক্যান করলে, বারকোডটা স্ক্যান করলে ফ্রেন্ডস আপনি দেখতে পাবেন এটা হচ্ছে ডিটেলস চলে আসবে, এটা ম্যানুফ্যাকচারার ইচ অ্যান্ড এভরিথিং। তো এইটা আপনি এই স্ক্রিন থেকেও, ভিডিও থেকেও বারকোডটা আপনি স্ক্যান করতে পারেন। আমরা ভিডিওটা কিছুক্ষণের জন্য ধরে রাখি, আপনি এই ক্যামেরা থেকেও বারকোডটা স্ক্যান করতে পারবেন। এখানে আপনার অ্যাপস ধরলে স্ক্যান হয়ে যাবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে পাকিস্তান প্রোডাক্টটা আসল নাকি ডুপ্লিকেট। এবং আপনারা যদি এইখানে দেখতে পাচ্ছেন আর বুঝতে পারছেন এই ছবি দেখে সিম্বল, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট প্রোডাক্ট, কাপল প্রোডাক্ট। এবং এটা কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন, বাংলাদেশি ন্যাচারাল না, পাকিস্তানি ন্যাচারাল। এই যে ন্যাচারাল মেডিসিন 100 গ্রাম এবং এটার কোনো সাইড ইফেক্ট নাই, দেখতে পাচ্ছেন এই যে ন্যাচারাল মেডিসিন। আর আরেকটা কথা বলতে হয় ফ্রেন্ডস, আপনারা জানেন যে এই যে মিডল ইস্ট আছে, আরব বিশ্ব, একবারে ইরান, তুর্কি থেকে শুরু করে সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান, এই শেষ বর্ডার, অর্থাৎ এই টোটাল মিডল ইস্টটা কিন্তু আপনার এই মেডিসিন, ন্যাচারোপ্যাথি মেডিসিন দিয়ে টোটাল মিডল ইস্টের রাজত্ব করে কিন্তু পাকিস্তানের মেডিসিন। আপনারা যারা মেডিকেল সায়েন্সের সাথে ইনভলভ আছেন তারা বুঝতে পারবেন আমার তথ্যটা কতটা অ্যাকুরেট। তো এই পুরো মিডল ইস্টে যে সাপ্লাই দেয় পাকিস্তানি মেডিসিন, এই হচ্ছে সেই মেডিসিন। এবং এইটা হচ্ছে এমন মেডিসিন, এইটা আমি ইতিপূর্বে এর আগে কখনো এরকম মেডিসিন এবং এরকম কার্যকারিতা আমি কোনো মেডিসিনে পাইনি ফ্রেন্ডস। ন্যাচারাল মেডিসিন মানে সুপার অসাধারণ এক কথায় বললে। করাচি থেকে ডিরেক্ট।